আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। ফাইনালি আমরা এতদিন ধরে যারা হ্যামস্টার কমব্যাটে কাজ করে আসছিলাম কষ্ট করে, তাদের ছোটখাটো একটা রেজাল্ট পাবলিশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই রেজাল্টটাই চেক করব, আমাদের কার রেজাল্ট কতটুকু রয়েছে, মানে এইটার মাধ্যমে বোঝা যাবে আমরা কে কতটা হার্ড ওয়ার্ক করেছি এটাতে। আর আরও একটা বিষয় হচ্ছে, এই হার্ড ওয়ার্ক করে যেহেতু রেজাল্টটা ভালো আসছে, সেই ক্ষেত্রে আমরা এয়ারড্রপের দিনও কিন্তু ভালো একটা এয়ারড্রপ পাবো। কারণ এয়ারড্রপ সবাইকে একই বেসিসে দেওয়া হবে না বা এক টাইপের দেওয়া হবে না, রেজাল্টের উপর ভিত্তি করে, আপনার কাজের উপর ভিত্তি করে কারোটা বেশি দিবে, কারোটা কম দিবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই রেজাল্ট তো দিয়ে ফেলছে, আগে তো আমরা হার্ড ওয়ার্ক করি নাই। তাদের জন্য সুখবর হচ্ছে এটা কলেজের যে এক্সামগুলো আছে সেগুলোর মতো আর কি। মনে করেন কোনো একটা সাবজেক্টে আপনার খারাপ হয়েছে বা আপনি ফেল করছেন, তাহলে যেরকম ইমপ্রুভমেন্ট দিতে পারবেন সেরকম কিন্তু এখানেও ইমপ্রুভমেন্ট দেওয়ার সুযোগ আছে। বিস্তারিত আমি বুঝিয়ে দিচ্ছি, জাস্ট ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। সো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই, টেলিগ্রামে জয়েন করে নেবেন। আমি সকল ধরনের আপডেট সবকিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, এখানে আসলে আপনি সবকিছু সবার আগে পেয়ে যাবেন। তাই রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে লিঙ্কটা, সেখান থেকে ক্লিক করে অবশ্যই এখানে জয়েন করে ফেলবেন। যাই হোক, আমরা চলে আসছি হ্যামস্টারে। সো হ্যামস্টারে আসার পর ফার্স্ট অফ অল আপনি যখন হ্যামস্টারটা ওপেন করবেন, ইতিমধ্যে অনেকেই এটা দেখে ফেলছেন, যারা দেখেন নাই বা যারা এখনো পর্যন্ত হ্যামস্টারে ঢোকেন নাই, তারা যখনই ফার্স্ট টাইম হ্যামস্টারে ঢুকবেন দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা মেসেজ বক্স ইমেলের মতো আসবে, যেখানে টোয়েন্টি টু লেখা আসবে এবং এখান থেকে জাস্ট আপনাকে ট্যাপ করতে বলবে। জাস্ট আমরা এখান থেকে ট্যাপ করব। সো এই জায়গায় ট্যাপ করার সাথে সাথে আমাদের বেশ কিছু জিনিস এখানে আপগ্রেড করার জন্য বলবে বা আপগ্রেডের বিষয়গুলো দেখাবে, যেখানে আমাদের টপ র্যাঙ্কিংয়ে আসার জন্য বলতেছে, তারপরে আপগ্রেড কার্ড, টেন কার্ডস, এরকম এগুলো দেখাবে আর কি। তো আমরা একটা একটা করে ট্যাপ করব, জাস্ট স্ক্রিনে যে কোনো এক জায়গায় ট্যাপ করব। এখানে আপগ্রেড টোয়েন্টি ফাইভ কার্ডস, মানে যেগুলো আমরা আপগ্রেড করছি এগুলো দেখানো হবে আর কি। তো আপাতত এগুলো জাস্ট আপনি ট্যাপ ট্যাপ করে কমপ্লিট করে ফেলবেন। আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখান থেকে ক্লেমে ক্লিক করব। সো ক্লেমে ক্লিক করার পর আপনারা জানেন প্রত্যেক তিন ঘন্টা পর পর এখানে আমাদের মাইনিংটা স্টপ হয়ে থাকে এবং টোটাল যে মাইনিং হয়েছে সেটা কালেক্ট করতে হয়। জাস্ট আমরা এখান থেকে কালেক্ট করে দিলাম। সো কালেক্ট করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এই ইন্টারফেস আসার পর রিসেন্ট টাইমে অনেক আপডেটই আসছে তাদের। এখানে বিভিন্ন টাইপের গেম চলে আসছে, এখানে মিনি গেম আসছে এবং যেগুলোর মাধ্যমে আমরা এখান থেকে বিভিন্ন কি কালেক্ট করতে হয়। সো এটাকে আরো বড় পরিসরে নেওয়া হচ্ছে। এগুলো নিয়ে পরবর্তীতে আমি আরো details step by step update দিব। রিসেন্ট টাইমে অনেকগুলো আপডেট দেওয়া হয় নাই। সো যাই হোক, আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলছি সেটাতেই থাকি। জাস্ট আমরা এখান থেকে যে বাই স্ক্রিন রয়েছে, আমরা বাই স্ক্রিনে ক্লিক করার পর আমাদের যেই achievement রয়েছে, এটাকে বেসিক্যালি achievement বলা হয়। আপনারা achievement ও বলতে পারেন, রেজাল্টও বলতে পারেন, বা নতুন একটা আপডেট এটাও বলতে পারেন। তো আমরা এখান থেকে এটা চেক করার জন্য এই বাই স্ক্রিনে ক্লিক করব। সো আপনি চাইলে এখান থেকে নিচে যে স্ক্রিনগুলো আছে এগুলো আপনি বাই করতে পারেন, এগুলো আপনার কয়েন দিয়ে বাই করতে হবে আর কি। সো যাই হোক, আমরা আমাদের অ্যাচিভমেন্টস বা রেজাল্ট দেখার জন্য উপরে এখানে দেখতে পাচ্ছেন achievement বলে একটা সেকশন রয়েছে, যেখানে সি অল রয়েছে। জাস্ট আমরা এখান থেকে সি অলে ক্লিক করব, তাহলে আমাদের রেজাল্টগুলো চলে আসবে। সো এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এখানে বেশ কিছু কাজের উপর নির্ভর করে আমাদের এই রেজাল্টটা দেওয়া হয়েছে।
সো এখানে দেখেন প্রথমত হইছে আপগ্রেড কার্ডস, মানে কে কতটা কার্ড আপডেট করছেন সেটা আর কি দেখানো হচ্ছে। তো আমি এখান থেকে পঞ্চাশটা কার্ডসের মতো আপডেট করে ফেলছি অলরেডি। মানে আপগ্রেড বলতে আমরা যে ডেইলি কম্বো গিয়ে কার্ড আপডেট করি যেটাতে প্রফিট পার আওয়ার দেওয়া হয় আমাদেরকে, সেটার কথা বলা হচ্ছে। তারপরে এখানে বলছে যে আমার যে আপগ্রেড করা কার্ড সেটা মানে কতটা ফিফটিন লেভেল পর্যন্ত আছে। তো আমার দশটা কার্ড পর্যন্ত আমি ফিফটিন লেভেল করছি। আর নিচে রয়েছে টোয়েন্টি ফাইভ, মানে কতটা কার্ড আমরা টোয়েন্টি ফাইভ পর্যন্ত করছি। আমি একটা কার্ডও এখনো পর্যন্ত টোয়েন্টি ফাইভ লেভেল পর্যন্ত করি নাই, কারণ টোয়েন্টি ফাইভ লেভেল করতে গেলে ভাই হিউজ পরিমাণে কয়েন লাগে। ম্যাক্সিমাম লোকেরই এটা খালি থাকবে। মনে করেন যে এটাতে আমরা ফেল করে গেছি, আর এগুলোতেও আমরা পাস করছি কিন্তু আমাদের পয়েন্টস কম আসছে। যেমন এই দুইটা যদি আমরা কমপ্লিট করতে পারি, যেমন লাস্টের দুইটা দুইটা বাকি আছে এখানে এই দুইটা, তো এই দুইটা কিভাবে আপনি পরবর্তীতে ইমপ্রুভমেন্ট দিয়ে ফুল করবেন এবং এটা যেহেতু একদম ফেল করে ফেলছেন এটাকে কিভাবে ইমপ্রুভমেন্ট দিয়ে পাস করবেন সেগুলো নিয়ে অবশ্যই আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ইমপ্রুভমেন্ট দিতে রাজি কিনা, কারণ ইমপ্রুভমেন্টটা দেওয়া আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ইমপ্রুভমেন্ট না দিলে কিন্তু আমরা পরবর্তীতে ভালো একটা এয়ারড্রপ পাবো না। আপনার এয়ারড্রপটা নির্ভর করবে এগুলোর উপরেই। তারপর রয়েছে কালেক্ট কয়েন, আমি এখনো পর্যন্ত দুইশো মিলিয়নের মতো কয়েন কালেক্ট করছি, অনেকে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়নও হয়ে যাবে। আর এখানে যে ফিফটিন বিলিয়ন এইটা করতে ভাই এগুলো অনেক বড় বড় ক্রিয়েটার হলে তারপরে পারবে আর কি। তো তারপরে নিচে দিয়ে আসলে এখানে ইনভাইট ফ্রেন্ডস একশো পর্যন্ত ইনভাইট আমাদের কমপ্লিট আছে, যারা ইনভাইট করেছেন তাদের এটা কমপ্লিট হবে, কতজনকে ইনভাইট করেছেন সেই অনুযায়ী আপনার এগুলো কমপ্লিট হবে। তারপরে নিচে রয়েছে এই যে আনলক স্কিন, আমি এখনো পর্যন্ত একটা স্কিনই আনলক করছি। আপনি কতটা স্কিন করেছেন, যদি পাঁচটা স্কিন আনলক করেন এটা কমপ্লিট হবে, দশটা করলে এটা, এবং এখানে পঞ্চাশটা করলে লাস্ট ফুল আপনার এখানে মার্কস পেয়ে যাবেন। তো এগুলো আপনি ইমপ্রুভমেন্ট দিয়ে করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর রয়েছে এখানে প্রফিট পার আওয়ার, আপনার প্রফিট পার আওয়ার কোন লেভেলে রয়েছে, এখানে সর্বোচ্চ থ্রি মিলিয়ন পর্যন্ত, বাট আমি এই মুহূর্তে ওয়ান মিলিয়ন করেছি, আমাদের ওয়ান মিলিয়ন রয়েছে, আপনার টু মিলিয়নও থাকতে পারে। আর যাদের থ্রি মিলিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোনটা বেশি রয়েছে আমার থেকে। আমি চাই যে আপনারা আমার থেকে ভালো করেন, তো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। এবং এখানে ভিডিও ওয়াচ, আপনি কতটা ভিডিও দেখেছেন, আমি এখনো পর্যন্ত দশটা ভিডিওস দেখেছি। আপনারা জানেন তাদের ভিডিও আসে যেগুলো দেখে তারপরে আমাদের কয়েন দিয়ে থাকে। তো আমি দশটা ভিডিও এখনো পর্যন্ত দেখেছি, এখানে হান্ড্রেড ভিডিওস পর্যন্ত রয়েছে। তারপর নিচে রয়েছে টেলিগ্রাম চ্যানেল, যেখানে দেখানো হয়েছে যে কতদিন আগে পর্যন্ত আমরা টেলিগ্রামে জয়েন করছি। এখানে আমাদের দেখানো হচ্ছে যে ত্রিশ দিন, মানে আমি ত্রিশ দিন পর্যন্ত নাকি জয়েন করছি, বাট আমি অনেক আগে থেকেই জয়েন করছি, আমার জানা আছে, আমার মিনিমাম ষাট দিন তো হবেই। যাই হোক, এখানে যেটা দেওয়া হয়েছে সেটাই আর কি। এখন এইগুলো হচ্ছে আপনার achievement, এগুলো দেখবেন। সো এগুলো পরবর্তীতে কিভাবে আপগ্রেড করবেন, পরবর্তীতে এগুলো কিভাবে বাড়াবেন, রেজাল্টগুলো কিভাবে ভালো করবেন, এটা নিয়ে অবশ্যই ভিডিও চাইলে কমেন্ট করে জানাবেন। আমি ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ নিয়ে আসবো যে কিভাবে এখানে আপগ্রেড করতে হয়। Okay, last but not the least, কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের বলে যাই hamster kombat নিয়ে, যে কথাগুলো আপনার কাছে এখন রাইট now ফালতু মনে হতে পারে, বাট যখন আপনি ইয়ার্ডও পেয়ে যাবেন তখন বুঝতে পারবেন ফাহিম ভাই যে কথাগুলো বলছিল এগুলো একদম হান্ড্রেডে হান্ড্রেড। সেটা হচ্ছে এখানে আমরা যে কয়েনগুলো কালেক্ট করতেছি সেগুলোর তো ভ্যালু নাই, এগুলো আগে থেকেই আমরা জানি। কয়েন কালেক্ট করার উপরে কোনো কিছুই নাই, মানে কয়েন যতই কালেক্ট করি এগুলো কোনো ফায়দা আসবে না আমাদের।
আমাদের ফায়দা আসবে। এতদিন ধরে জানতাম প্রফিট পার আওয়ার, এখন আমি আপনাদেরকে বলবো প্রফিট পার আওয়ারও আমাদের প্রফিট দিবে না। সো আমাদের সব থেকে বেশি ফোকাস রাখতে হবে এইমাত্র যে জিনিসটা দেখালাম আপনাদেরকে, এই যে অ্যাচিভমেন্টসে, অবশ্যই অ্যাচিভমেন্টসের সবগুলো আপনি ফুল করার চেষ্টা করবেন, আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন সবগুলো ফুল করার জন্য। এতে করে আপনার কয়েন যদি একদম ডাউন হয়ে যায় তাতে করেও কোনো সমস্যা নাই, আপনি আপনার নির্দিষ্ট লেভেল বজায় রেখে আপনার টার্গেট যেটা আছে, যে এখানে যে লেভেলটা আছে, এই লেভেলটা যদি মনে করেন যে না আমার যথেষ্ট পরিমাণে লেভেল হয়ে গেছে, আমি চাচ্ছি না আর লেভেল বাড়াতে বা আমার লেভেল বাড়ানোর কোনো টার্গেট নাই, আমি যেমন গ্র্যান্ড মাস্টারে আছি, নেক্সট টার্গেট হচ্ছে লর্ড, লর্ড হলে আমি আর ওইটা যাব না, কারণ ওইটাতে যেতে গেলে অনেক সময় লাগবে। তো যদি আপনার লর্ডে থাকে বা গ্র্যান্ড মাস্টার এরকম কোনো একটা টার্গেট থাকে, সো এই টার্গেট যদি ফুলফিল হয়ে যায়, তারপরে যখন ফুলফিল হয়ে যাবে তারপরে যদি আপনার কয়েন কমেও যায় তাহলে কিন্তু আপনার লেভেল কমবে না। সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার নির্দিষ্ট পরিমাণ যদি কয়েন হয়ে যায় আপনার লেভেলের জন্য, লেভেলটাও আমাদের পরবর্তীতে ম্যাটার করবে এই এয়ারড্রপ পাওয়ার ক্ষেত্রে। সো লেভেল হয়ে গেলে তারপরে আর কয়েনের দরকার নেই, যখন আপনার লেভেল হিট করে যাবে তখন আপনার কয়েন কমে গেলেও আপনার লেভেল কিন্তু কমবে না। সো তারপরে আপনি কি করবেন, এখানে এই যে অ্যাচিভমেন্টসগুলো আপডেট করবেন, এতে করে আপনার কয়েন কমে গেলে তাতে কোনো সমস্যা নেই। সেগুলো আপডেট করবেন কিভাবে আমি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো, সেটা নিয়ে টেনশন করার দরকার নেই। আমাদের অবশ্যই এখানে যদি আমরা লেভেল আপডেট করি তাহলে দেখতে পারবেন অটোমেটিক এখানে প্রফিট পার আওয়ারও বাড়তেছে, তারপরে তাদের সব কিছুই বেড়ে যাবে। মানে এয়ারড্রপ পাওয়ার ক্ষেত্রে যে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো সব কিছুই ইনক্রিজ হবে যদি আমরা অ্যাচিভমেন্টগুলো ইনক্রিজ করি। তো যাই হোক, তারপরে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানের যে কাজগুলো, এগুলো দেখেন আমি রিসেন্ট টাইমে কাজ করতে পারিনি, এগুলো আমি কিন্তু একটাও কমপ্লিট করি নাই। সো এগুলো মাস্ট বি কমপ্লিট করবেন। আমি খুব শীঘ্রই আপনাদের এই যে মিনি গেম, তারপরে এখানে এই যে এখানে নিচে আরেকটা দেখতে পারবেন, তাদের একটা গেম আসছে যেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে, এখানে বাইক রাইডার থ্রি ডি, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে গেমস প্লে করে তার কালেক্ট করতে হয়। আমি যদি এক কথায় আপনাদেরকে বলি, আপনাদের অবশ্যই এই যে ডেইলি কম্বো, এখানে যে কাজগুলো দেওয়া হয়েছে এগুলোর উপর নির্ভর করবে আপনার এয়ারড্রপটা আপনি কত পাবেন, অ্যাচিভমেন্টের উপর নির্ভর করবে আপনি কত পাবেন। প্রফিট পার আওয়ার অ্যাচিভমেন্টের ভিতরেই আছে, তাই প্রফিট পার আওয়ার আলাদাভাবে বলতে হবে না। সো achievement এবং এখানে এই ডেইলি কাজগুলো এগুলো অবশ্যই কমপ্লিট করবেন। কিছুদিন পর দেখতে পারবেন অ্যাচিভমেন্টের জায়গায় আপনি যে ডেইলি কার্ড, কম্বো, সাইফার এগুলো কমপ্লিট করছেন, এগুলোর একটা রেজাল্ট নিয়ে আসবে। যদি কাজ না করেন তাহলে আপনার লেভেল ডাউন থাকবে, আপনি এয়ারড্রপও ভালো পাবেন না। এবং এখানে নতুন অপশন হচ্ছে এই যে মিনি গেম, এবং এখানে যে প্লে স্টোরের বাইক রাইডার থ্রি ডি যে গেমটা আছে এগুলো খেলে আপনাকে এই যে কিটা আছে কিটা আপডেট করতে হবে বা কিটা বেশি বেশি করে কালেক্ট করতে হবে। তো আপনার এয়ারড্রপ পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই কিটাও ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। যে এখানে আমার দেখেন আমি এখনো পর্যন্ত কোনো কি কালেক্ট করি নাই। সো আমি এখন থেকে অবশ্যই কাজ করব এবং আপনাদের কিভাবে কমপ্লিট করতে হয় সেগুলো নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আমাদের টেলিগ্রামে বোঝানোর চেষ্টা করব, অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকবেন। সো এই কয়েকটা বিষয় লক্ষ্য করে আপনি কাজ করবেন, তাহলে দেখতে পারবেন হ্যামস্টার থেকে আপনি বেটার একটা এয়ারড্রপ পাবেন। অন্যান্যরা কম পেলেও আপনি ভালো পাবেন যদি আপনি আমার কথাগুলো মেনে কাজ করেন। সো এই ছিল লাস্টের যে টিপসগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।